নমস্কার দর্শক বন্ধুরা, Hridayomoner Hodish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা অনেকেই এমন ভালোবাসা সম্পর্কে জড়াই যেখানে সব ঠিকঠাক থাকা সত্ত্বেও কোথাও একটা যেন অদৃশ্য টানাপোড়েন থেকেই যায়। কখনো হঠাৎ রেগে যাওয়া, কখনো অকারণে ভয় লাগা, কখনো আবার ভালোবাসা থেকেও নিজেকে সরিয়ে নেওয়া। কিন্তু কেন? এর উত্তর লুকিয়ে থাকে অতীতের কোনো একটা না বলা গল্পে। হয়তো শৈশবের কোনো আঘাত, হয়তো কোনো ভাঙা প্রেম, হয়তো কোনো বিশ্বাসঘাতকতা। আমাদের মস্তিষ্ক এমন এক যন্ত্র যা সব কিছু মনে রাখে, ইভেন যখন আমরা ভাবি আমরা সব ভুলে গিয়েছি। ট্রমা মানেই শুধু বড় কোনো দুর্ঘটনা নয়। একজন শিশু যখন বারবার ছোটবেলায় উপেক্ষিত হয়, যখন তার কথা শোনা হয় না, তাকে ভালোবাসা দেওয়া হয় শর্ত সাপেক্ষে, সেই অভিজ্ঞতাও তার মনে একটা গভীর দাগ ফেলে যায়। এটা এক ধরনের ট্রমা। এবং সেই দাগ বড় হয়ে গিয়ে সে যখন একটা সম্পর্ক গড়ে তোলে, তখন তা অসচেতনভাবেই তার আচরণকে প্রভাবিত করতে থাকে। ধরুন একটা উদাহরণের কথা, ধরুন একটি মেয়ে যার নাম হচ্ছে সুদীপ্তা। ছোটবেলায় তার বাবার কাছ থেকে কখনোই সে নিশ্চিতভাবে ভালোবাসা পায়নি। বাবা ছিলেন রাগী, দুর্ব্যবহার করতেন। বড় হয়ে সে যখন অর্ণবের সাথে সম্পর্ক জড়ায়, তখন অর্ণবের সামান্য বিরক্ত মুখও তার মনে সেই পুরনো ভয়কে ফিরিয়ে আনত। সে ভাবে, সে কি আমাকে আর ভালোবাসে না? সে কি এখন আর আগের মতো আমাকে চায় না? অর্ণব হয়তো বুঝতেই পারে না কেন সুদীপ্তার এত সন্দেহপ্রবণ মন, কেন সে এত রাগ দেখায়। কিন্তু আসলে ওটা তার রাগ নয়, ওটা তার ভয়। past trauma আমাদের এমন একটা প্রোগ্রামিং দিয়ে দেয় যা ফিউচার রিলেশনশিপের ভাষা বদলে দেয়। আমরা তখন মানুষকে মানুষ হিসাবে নয়, বরং ভয়, সন্দেহ, বেদনার চশমা দিয়ে দেখতে শুরু করি। কেউ যদি পুরনো সম্পর্কে প্রতারিত হয়ে থাকে, সে নতুন সম্পর্ককেও সে বিশ্বাসঘাতকতার আশঙ্কায় জর্জরিত হয়ে পড়ে। যে মানুষটি হয়তো একেবারে আলাদা, তাও সে নতুন ভালোবাসার কাছে একটা নিরাপত্তার দেওয়াল তুলে দেয়। তাহলে কি উপায় যদি আমাদের এরকম ঘটে? চুপ করে সহ্য করব, নাকি সম্পর্ক ছাড়ব, না বরং আমাদের দরকার হচ্ছে একটা সচেতন বোঝাপড়া। প্রথম ধাপ কি করতে পারেন? নিজের যে ট্রিগারগুলো সেগুলোকে চিনুন। দ্বিতীয় ধাপ, যেটা আমার আপনার অন্যদের সাথে শেয়ার করা দরকার, সেটা শেয়ার করুন। তৃতীয় ধাপ, এখনই আপনি কিন্তু শিশু বা দুর্বল নন, এখন আপনি নিজের যত্ন নিতে পারেন, নিরাপত্তা গড়ে তুলতে পারেন, সেটা বুঝে বুঝে নিন। past trauma আমাদের ভেঙে দিতে পারে, তবে সচেতনতা থাকলে সেটা আমাদেরকে গড়ে তুলতে পারে। আমরা যদি নিজেকে বুঝতে শিখি, নিজেকে ভালোবাসতে শিখি, তাহলে সম্পর্ক শুধুই একটা দায় নয়, তা হয়ে ওঠে এক পরিপূর্ণতা। তাই বলি, ভালোবাসা তখনই ফুটে ওঠে যখন আমরা নিজের ভেতরের ক্ষতগুলোকেও আলাদা করে ছুঁয়ে দেখতে পারি, চিনতে পারি। তখনই সম্পর্ক মুক্ত হয়, ভয় থেকে নয়, ভালোবাসার থেকে। আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন? তাহলে নিচের কমেন্টে লিখে জানান। আপনার অভিজ্ঞতা হয়তো কারোর জন্য সহানুভূতির সেতু হয়ে উঠতে পারে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন Hridayomoner Hodish চ্যানেলে এবং শেয়ার করুন তাদের সাথে যারা হয়তো ভেতরে ভেতরে এমন টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমাদের আগামী পর্বে। ধন্যবাদ, নমস্কার।